রাসেল সীড কোম্পানি প্রাইভেট লিমিটেডের সম্রাট জাতের ভুট্টা বীজের ভালো ফলন হওয়ায় কৃষকদেরকে নিয়ে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। ঝড় তুফানে নাইগো ভয়, সম্রাট ভুট্টা করবে কৃষকের মন জয়, এ প্রতিপাদ্যকে সামনে রেখে আজ শনিবার বিকেলে তিন ঘটিকার সময় লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের সর্দারটারি এলাকায় কৃষকদেরকে নিয়ে মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত কৃষকেরা জানান, প্রতিজনেই তিন বিঘা, কেউ পাঁচ বিঘা, আবার কেউ দশ বিঘারও বেশি জমিতে এই সম্রাট জাতের ভুট্টা লাগিয়েছেন। সবাই আশা করছেন সম্রাট জাতের ভুট্টা বীজ লাগিয়ে ভালো মানের ফলন হয়েছে। আশা করা যায় বিঘা প্রতি তিরিশ থেকে চল্লিশ মণ ভুট্টা আসবে। উক্ত মাঠ দিবসে উপস্থিত ছিলেন রাসেল সীড কোম্পানি প্রাইভেট লিমিটেডের রিজিওনাল ম্যানেজার মাহবুব হোসেন। উক্ত মাঠ দিবসে আরও উপস্থিত ছিলেন রাসেল সীড কোম্পানি প্রাইভেট লিমিটেডের এরিয়া ম্যানেজার মহাসিন আলম ও আরও উপস্থিত ছিলেন মার্কেটিং অফিসার হিরান সেন। উক্ত মাঠ দিবসের আলোচনা সভায় রাসেল সীড কোম্পানি প্রাইভেট লিমিটেডের রিজিওনাল ম্যানেজার মাহবুব হোসেন তার এক বক্তব্যে বলেন,
কোয়ান্টিটি কোয়ালিটি দুটাই কিন্তু আছে সম্রাটের। এই কাবরি সিডের যে সম্রাট আছে দুটাই আছে, কারণ এর হচ্ছে চারা নষ্ট তেমন হয় না। প্রথমের দিকে চারা হালকা হয়, তারপর আস্তে আস্তে চারা এমনভাবে হয় শেষ পর্যন্ত ভালো থাকে। তা ভুট্টা নির্ভর করে কয়েকটা ফলন কয়টার উপর নির্ভর করে, একটা হচ্ছে দানা আর একটা হচ্ছে মুদিনা। যে ভুট্টাটা মোসার মুদিনা চিকন হয়, এই মুদিনা চিকন হয়, সে ভুট্টা ভালো হয় না খারাপ হয়? যদি মুদিনা চিকন হয়। আর যদি দানা মুদিনা বড় হয় দানা ছোট হয়, সে ভুট্টা কি ভালো হবে? আমাদের খেতে অনেক বেশি দেখাইছে বড় বড় মোসা, ভালো গাছ, যখন মারাই করছেন ভুট্টা ভালো হয় নাই, এটা কি আমাদের দরকার? না, মোসা দেখা গেছে চিকন ছোট, কিন্তু যখন আমরা ওয়েট করছি, ফলন ওজন করেছি, তখন সর্বোচ্চ ফলন পাইছি, সেটা ভালো না খারাপ? তা আমাদের দরকার হচ্ছে ভুট্টা বস্তায়, ভুট্টা কিন্তু মাঠে না। রাসেল সীড কোম্পানি প্রাইভেট লিমিটেড কখনো কৃষককে প্রতারিত করে না।
তবে কৃষকরা মনে করছেন এবছর যে হারে সার, বীজ, কীটনাশকের দাম গিয়েছে এবং যে পরিমাণে ভুট্টার দাম চলছে বাজারে, তার থেকে যদি দুই একশো টাকা বেশি করে বাড়ানো যেত তাহলে আমরা খুবই লাভবান হতাম। ওই এলাকার কৃষক আব্দুল জব্বার জানান, আমি এবছর পাঁচ বিঘা জমিতে সম্রাট জাতের ভুট্টা লাগিয়েছি, আমার খুব ভালো হয়েছে। আশা করি আগামী বছরে এর থেকে আরও বেশি পরিমাণে ভুট্টা লাগাবো। এবং তার সাথে থাকা কৃষকরা জানান, এবছর যে পরিমাণে সম্রাট জাতের ভুট্টা লাগানো হয়েছে তার থেকে বেশি পরিমাণে ভুট্টা লাগানো হবে আগামী বছরে, কারণ এবছর সম্রাট জাতের ভুট্টা খুবই ভালো ফলন হয়েছে। বেশিরভাগ এলাকাগুলোতে যদিও কালবৈশাখীর ঝড়ে অনেক ভুট্টার গাছ মাটিতে শুয়ে পড়েছে, কিন্তু সম্রাট জাতের ভুট্টা মাটিতে শুয়ে পড়েনি। কৃষকরা আরও জানিয়েছেন, সম্রাট জাতের ভুট্টা লাগিয়ে এবার বিঘা প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ করে ভুট্টা আমরা ঘরে তুলতে পারবো বলে আশাবাদী। ডেস্ক রিপোর্ট, নিউজ প্রতিভা, লালমনিরহাট।